এ হয় এত মারামারি করবে জাগানো। বিশ বাইশ বছর তো এমনি শেষ, মধ্যে তিরিশ বছর থেকে মাল কামানির দান্দা, আর হয়াত পাইছেন কদ্দুর। এই অল্প সময়ের ভিতরে পাঞ্জেগানা নামাজ জামাতের সহিত নেসফে জাক জামা দাড়ি টুপি রসুল আরবির সুন্নত গুলা আলেম ওলামার সাথে মহব্বত রাখবেন নি, নাকি লাগিলি করবেন? আর বুঝে আইয়ে না মানুষ মানুষের কেমনে মারে। আগে একবার কুত্তা আরেকবার কুত্তারে দেখলে দৌড়াইলে ছুটতো যাই, এবার সীমানাতে আসর দিয়ে দিত, এ ইয়ে যদি আইয়স, কিন্তু তোর জীবনে রেশা করিলাম আবার ঠ্যাঙ্গুটায় মুতিও দেয়া। এটা আর নকশা সিএস খতিয়ান। আর কুত্তা কুত্তা দুস্তি, মানুষ মানুষের মারে, মুসলমান মুসলমানের মারে। আর সে সামিয়ানা উনআশি প্রকারের লোক স্থান পাইব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি অনুবাদ করছি। এক প্রকার লোক হইল যারা অন্যায়ভাবে নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুলি করে মারিয়ে গেলেছ, টলারে তো ধরি কোবাই হালাই দিছ, ফাঁসি দিছ, কন্যাইছ, গুলির লোকে মগজ উড়ালাইছ, এগুলো আইব আর সে ডান দিকে, আর খুনিরা আইব বাম দিকে। কোন দিকে? যতগুলো মামলা লেখছে, যত রকমের সহযোগিতা করছে, বাইসাবেরা বাম দিকে আইব। এবার আইলে এবার উনি নিজে মামলা শুরু করবে, আল্লাহ আল্লাহ আর বাইসাবের জিজ্ঞাসা, আরে কি লেগো আল্লাহ মারছে, দেখছেন নি গুল্লিটা দিছে তো আল্লাহ, এ মাথার মগজটা উড়ে গেছে গো, সান বাড়িটা নাই আল্লাহ, এ তারপরে আরে গিরা কাটিয়ে লিছে, আর কি অন্যায় করছে আল্লাহ, তার জিজ্ঞাসা সান আমারে আমারে ফাঁসি তো দিছে আল্লাহ, হিডাল্লাহ দুঃখ না, সান আর গেঁডির রগটাও কাটিয়ে গেলেছে, হাতের কবজিটা কাটিয়ে গেলেছে, ঠ্যাঙের কুড়া কাটিয়ে গেলেছে, আর কি অন্যায় করছে আর বাইসাবের জিজ্ঞান কিনে কিনলে মারছ আল্লাহ হেমিয়ারে মারি কি আয় পাচ্ছি না, আয়ও তো সত্তর বছর পরে মরে গেছি, এমনি আজ যাইলে আবার ছাড়াই দিছে। আচ্ছা বুঝছি তো মারছত কা? ও গদিলে গদিলে গদিয়া দিছি, গাদিও দিছি, তুই জানোস গদিয়া হাত তরিকা না চালাইলে গাদিয়া ডালাই। এবার শুনেন, থামেন থামেন, সময় কম, আমার বাড়ির যে মিছিল দিয়ে এখন শুনেন। এবার আল্লাহ কবু কি রে মারছত কা? ও আল্লাহ মারি গেলেছি নকশের টান, আমরা তো গফুর রহমান জব্বর কাহার, আনের স্পেশাল ক্ষমতা আছে, বিশেষ ক্ষমতা, আর মাফ করে দেন। কবান্দারে ও বান্দা, আই ডাক্তার রে বান্দা, আচ্ছা যা, ওই হ্যাঁ বেগুন হাতের কাছে যা, হাতের কাছে মাপসা আসে ভাই সব মাফ করে দেন। আসে আর ইয়ে না দিস নাই, আই কই রে ভাই সাহেব ভুল করছি, আনের মারিয়ে গেলেছি, হর তো আমি স্ট্রোকে মারা গেছি, কে জানে। আনা তো মনে করছি একান্ন সাল একষট্টি সালে যত বাঁচিও, কিন্তু আসলে বেশি দিন বাঁচি না ভাই সাহেব।
অস্তে রে আরে মাইকা বাচ্চা আয় ডরাহি। তো আবার কবাই সব মাফ করে করে বাইক কেন মাফ করতাম, তুই তোর হোলাগুনের হলো ঈদগা গেছ ঈদের দিন, আর তারা আব্বু আব্বু করে ডাকছে রে, তারা এতিমে গেছে, তারা আমার আর পায় না। তোর স্ত্রী যেরকম মাস্টার ডিগ্রি পাস প্রিন্সের মতো, তুই ইংলিশ খাটে হতি তোর স্ত্রীর লগে রংবাজি করছ, আমার স্ত্রী চির বিধবা হয়ে গেছে, এ পৃথিবীতে আর স্বামীর মুখ দেখে না ভাই। আচ্ছা বুঝলাম তুই আরে মারছ সাসে আর গেডির রগটা পর্যন্ত কাটিয়ে লেছে, হাসি তো দিছ, স্যার গেডির রগটা কাটিয়ে লেছে, হাতের কজ্জিটা নাই, গুলিটা করছে তার মাথাটা উড়ে গেছে। ভাই কি আপনাকে তো করছে তুই কষা এ ভাই রে, ও ভাই তোর মা তোরে যেদিন দুনিয়াতে প্রসব করছে, তুই তো পাঁচ ফুট লম্বা, তুই কদ্দুরে আসিলি, তুই কালা সালা, আর আমি তোরে দশ বারো কোটি মানুষের জন্য তোরা ঢকের, আমি তো সবচেয়ে সুন্দর। আমি আমার মার হেডে তুই বার হইছি, সারা আমার মার কোল আলোকিত হয়ে গেছে আকাশের চাঁদের মতো। আরে কি লাগে বাচ্চা, আর সারা গেডির রক্ত কাটিয়েছে, আর কি লাগে দিত, আর কি অন্যায় করছি, আয় আমার মাফ করতাম না। এরপরে থামুন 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 মেহরবানি করে। এবার খুনিরা রাব্বুল ইজ্জতের কাছে আসবে, আল্লাহ আপনি বিশেষ মায়া করে ক্ষমা করে দেন। কয়াতে কি তাকো কয় হুনছ তো হাতে হাতে ট্রাইব্যুনালও খাড়াই কয়। সেদিন প্রসিকিউটর মোহাম্মদুর উর্ফে তো আর হেলো মেলো নাই, রায় লিখবে সুযোগ নাই। কোথাতে কি থাকো আল্লাহ শুনছেন তো হাতে কাঁদে, হাতে মাফ করে না গো বন্দা, জানাই দিছি তুই বার করতে গেলি কে, আই হেতাম না। এই ফেরেশতা জি আল্লাহ আছি রেডি, সিল সিল কি তালো আল্লাহ কোন ডাচ বাংলার গান না জনতা ব্যাংকের গান? সিল যে সিলের মধ্যে লেখা আছে মাই সুমির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে চির নৈরাশ প্রাপ্ত লোক। এ সিল টোকায়াম সিলেন আল্লাহ জ্ঞানী কহ দেয়াতের কোয়ালো লাগা। তখন সকল খুনিরা সহযোগীরা চিৎকার দিয়ে রাব্বুল ইজ্জতের কাছে কবে আল্লাহ মাফ করে দেন না, আল্লাহ জাহান্নাম নেন, দুঃখ নাই, সিলটা লাগাইয়ে না। খবরদার ফেরেশতা সিল লাগা, সিল লাগাই তার কোয়ালে পার করে দে মাই সুম্মি রহমতিল্লাহ, আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য নৈরাশপ্রাপ্ত লোক। খুন করবেন নেই ভাই, ভাই সম্প্রীতি মহব্বত নিয়ে বেঁচে থাকেন। এ দুনিয়া আমার আমার জায়গা নয়, এটা দারুল আমাল, আমল করার জায়গা।
আল্লাহ বহুত মহব্বত করি বান্দারে বানাইছে। খবরদার মারামারির দিকে যাইয়েন না, ভাই ভাই ঠাই ঠাই দলাদলি থাকবেই, তবু আমাদের সম্প্রীতি যাতে নষ্ট না হয়, মনে থাকবে তো? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, মুসলমান হোক, যে যেই দেশের যেই ধর্মেরও হোক না কেন, মানুষ মানুষকে মারা বৈধ আল্লাহ পাক রাখেন নাই অন্যায় ভাবে, ঠিক কিনা? আয় হায়, মারছেন তো মারছেন, আপনারা না বহির্বিশ্বে এরকম ঘটনা ঘটে, ঠিক কিনা? মারি গো এত হাসপাতাল লোকের দর্শন করছে, মাগো এতের বড় রসিক অসংযুক্ত আকার, এটা কেন হারাইছে আল্লাহ কইতে পারে? বোঝে না। একজনে এতজনের দর্শন করলে এত জিনিস এটা কেন বদ্ধ চায় কইতে পারতাম না। এর কথা কয় না। দাড়ি গান রাখি দেন, দাড়ি গান রাখি দেন, লক্ষ লক্ষ সুন্নত কবরে যাইতো না, আফসারির ফাগড়ি গুলি এলেব, পাঞ্জাবি সিঁড়ি গুলি এলেব, দোয়ান্নারা ল্যাংড়া করে এলেব, শুধু নবীর দাড়ি খুলতে পারবো না, এটা কবরও যাইব, রাখবেন নেই। তো নব্বই বছর একশো বছর হয়ে গেছে, তুই নবী সাহেবের দাড়ি গান লাগাচ্ছা, তুই মুসলমান, হাতে কিতা মুসলমান। কবরে জানে কইব ফেরেশতারা মান হাজার রাজুল ইগা কে চিনুনি, কবা আয় কইতে তাত্তর কইতে তিনতিস। ফেরেশতারা টোনা থামা দিব, কো ভাই আয় Bangladesh এর বড় কিছু, তত্তর হারামি বড় কিছু, হ্যাঁ কোনই মাইব। দাঁড়িয়ে রাখবে নি, হাত উঁচু করে দেখাও, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, দাড়িগুলো রেখে দাও। আর হাঞ্জাবি মরলে কাদ দিবে মরা লাশরে, ঠ্যাঙের কিনে দিয়ে এক হাত লম্বা, মাথার কিনে দিয়ে এক হাত লম্বা। আমল আমল, জান্নাত পেতে হলে ফাইনাল ফিল্ডে জিততে হলে আমল। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ব্যারিস্টার নুরুদ্দিন ভাই লাখ লাখ টাকা ঢেলে দিয়েছেন, কোনো কালেকশন এখানে হয় না। তবুও যদি আপনারা দিতে চান মেহেরবানি করে কোথায় দিবে, সুযোগ কোথায় আছে? হ্যাঁ, মাদ্রাসাতে আপনারা দিবেন, সে সুযোগ আপনাদের আছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই ইসলামের জন্য কাতরে সবকিছু দিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা।